আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্না আহাদাকুম মিজমাউ খলকহু ফি বাতনি উম্মিহি 40 ইয়োমান সুম্মা ইয়াকুনু আলাফাতান মিসলা যালিক সুম্মা ইয়াকুনু মুযগাতান মিসলা যালিক আমরা যখন মায়ের পেটে ছিলাম 40 দিনে আমরা নুতফা স্টেজে ছিলাম 40 দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ু দেয়ালে আমি লেপ্টে ছিলাম 40 দিন আমরা ছিলাম এ ভেরি লিটল ফ্ল্যাশ একটা ছোট্ট گوشতের টুকরা এরপর আল্লাহ তাআলা ফায়ুসালা ইলাইহি الملাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠান ফায়ানফুখু ফীহি আর-রূহ হিব্রেটেড ইনটু দা স্পিরিট তিনি রুহের এর দিলেন ওয়া ইউমারা বি আরবা'ি কালিমাত সাতটা জিনিস তখন লিখে দেয়া হলো বিখাতবি রিজকিহি ওয়া আজলিহি ওয়া আমালিহি ওয়া শাকিয়ুন আও সাঈদ তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকি আল্লাহ তাআলা এই রিজিক কে ফিক্স করে দিয়েছেন সুবহান এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরব না বিষ্ণু স্যার আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোথা থেকে আসে কোথা থেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটস সে আপনি যে অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট নষ্ট করেছে ওইটা ওইটা করে নাই কারণ আপনি খাবেন পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নাই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রিজিক লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে আপেল খাচ্ছে কিন্তু ওই আপেলটা খাবে না কারণ এটা কে খাবে পড়তে পারলেন করে না মজা আপনার জন্য যেই রিজিক নির্ধারিত ওইটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে ইসলাম খুব সুন্দর করে বলেছেন অন্য বর্ণায় এসেছে মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিস্ক ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনি এখন এটাকে হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক কি নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ আলাদা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থা এটা আপনার সিদ্ধান্ত সো নাও দ্য ডিসিশন ইজিয়োর্স যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি কোটি আসবে কথা বোঝে নাই বোধ হয় টেবিলের নিজ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো নাও ডিসিশন না সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোন সম্পর্ক আল্লাহ দেয়া দেয় রিস আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন